আজকে যারা উপস্থিত রয়েছেন ছাত্র তরুণ, আজকে যারা মুরব্বীরা উপস্থিত হয়েছেন, আমাদের মা খালারা উপস্থিত হয়েছেন, আলেম সমাজ উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে আমরা এসেছি একটা প্রতিশ্রুতি নিয়ে। আমরা গণ অভ্যুত্থান করেছিলাম স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, আমরা গণ অভ্যুত্থান করেছিলাম এই মাফিয়া দুর্নীতিবাজ চাঁদাবাজির সিস্টেমের বিরুদ্ধে। এই চাঁদাবাজিকে আমরা এখনো বিতাড়িত করতে পারি নাই বিধায় আমরা আবারও রাজপথে নেমে এসেছি। বাগেরহাটবাসী, আমরা সেই আত্মত্যাগ ভুলিনি, আমরা সেই জীবন দান ভুলিনি। আমরা তাই আজও বলছি, আমাদেরকে সেই ফ্যাসিস্ট গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আমরা কোনো দলের বিরোধিতা করি না, কোনো দলের বিপক্ষে বলি না। আমরা বলি পুরনো বন্দোবস্তের বিপক্ষে, আমরা বলি পুরনো রাজনৈতিক সংস্কৃতির বিপক্ষে। প্রিয় বন্ধুগণ, যারা পুরনো বন্দোবস্তকে টিকিয়ে রাখছে, পুরনো চাঁদাবাজির সংস্কৃতি, মাফিয়ার রাজনীতিকে টিকিয়ে রাখছে, আপনাদেরকে সবাইকে তার বিরুদ্ধে আবারও দাঁড় হতে হবে, আবারও কথা বলতে হবে, আবারও রাজপথে নামতে হবে। এই গণ অভ্যুত্থানের শক্তি, এই তরুণ প্রজন্ম কোন নির্বাচনী ভাগ বাটোয়ারায় বিশ্বাস করে না। কোন নির্বাচনী ভাগ বাটোয়ারায় তারা পুরনো বন্দোবস্তের সাথে আপোষ করবে না। আমরা বলেছি, রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন করতে হবে। রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনের জন্য দরজা খোলা রয়েছে। আপনারা সেই দরজায় যদি এখনো প্রবেশ না করেন, এখনো যদি সংস্কারের পথে না আসেন, পুরনো বন্দোবস্তকে যদি সমর্থন করেন, চাঁদাবাজ, মাফিয়া এবং দুর্নীতির রাজনীতিকে যদি টিকিয়ে রাখতে চান, জনগণ আপনাদের বিরুদ্ধে কিভাবে নামছে আপনারা কি দেখছেন সেটা? বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সমাজ কিভাবে আবার রাজপথে নামছে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে, আপনারা দেখে এখনই হুঁশিয়ার হন। বাগেরহাটে কি চাঁদাবাজি কমেছে? দখলদারিত্ব কমেছে? আমাদের শহীদ ভাইরা কি এই জন্য জীবন দিয়েছিল? এই সিস্টেমকে বদলাতে হবে, শুধু দল বদলাইলেই হবে না। আমরা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। এই মাফিয়া, এই দুর্নীতি, এই চাঁদাবাজির সিস্টেমকে বদলাইয়া নতুন সিস্টেম আনতে হবে, যেখানে মানুষ তার অধিকার পাবে, মানুষ তার মর্যাদা পাবে।
প্রিয় বন্ধুগণ, আমরা চাই বাগেরহাটে শিক্ষার ব্যবস্থার প্রসার হবে, বাগেরহাটে স্বাস্থ্যের প্রসার হবে। বাগেরহাট থেকে সকল দুর্নীতিবাজ এবং দখলদারদেরকে বিতাড়িত করতে হবে। আপনারা আইনের আশ্রয় নিন, আইন ব্যবস্থাকে শক্তিশালী করুন এবং পুলিশ প্রশাসন এবং সরকারকে বলবো, এই যে ব্যবসায়ী নিহত হলো, এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব? সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে। পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চাঁদাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে, দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না। পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে দাঁড়াতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে, তাহলে মনে রাখবেন, এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে।
এই দেশ শুধুমাত্র কোনো দলের যাতে না হয়, যেই দল সরকারে থাকবে দেশটা শুধু সেই দলের, সেই বাংলাদেশে আমরা আর যাব না। আমরা এমন বাংলাদেশ চাই যেখানে দেশের সকল প্রতিষ্ঠান, সকল মন্ত্রী, সকল সচিব বাংলাদেশের নাগরিকের হয়ে কাজ করবে, তারা নাগরিকের মালিক না। যে কোনো সরকারি অফিসে নিজেকে ভৃত্য মনে হয়, মনে হয় আমরা কৃপা চাচ্ছি, ভিক্ষা চাচ্ছি, কিন্তু ওটা তো আমার অধিকার। কোন প্রাপ্য কিছু যেটা আমার প্রাপ্য সেটা পেতে গেলে ঘুষ দিতে হয় কেন? হাসপাতালে একটা সিট পাইতে গেলেও কারো রেফারেন্স লাগে, আইসিইউ পাইতে গেলেও রেফারেন্স লাগে কেন? শুধুমাত্র চেহারা পরিবর্তন না হয়, শুধুমাত্র চেহারা পরিবর্তন হওয়ার জন্য তো আন্দোলন হয় নাই, ব্যবস্থাটা পরিবর্তন হতে হবে।
সোহাগের খুনিদেরকেও আমরা বাংলাদেশে স্থির হইতে দেব না। এখনো পর্যন্ত বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আওয়ামী দোসররা ওত পেতে বসে আছে। বাংলাদেশ ধর্ম বিদ্বেষের বাংলাদেশ হবে না, ধর্মীয় বিভেদের বাংলাদেশও হবে না। এদেশের মুসলমানের যতটুকু অধিকার, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, চাকমা, মারমা সকলের একই ধরনের অধিকার। জুলাইতে আমরা গিয়েছিলাম, এমন এক বাংলাদেশ আমরা পাবো যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পাবো যেই বাংলাদেশে কোনো টেন্ডারবাজি থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পাবো যেই বাংলাদেশে কোনো নির্যাতন থাকবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ সময় পরে হাসিনা থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু হাসিনার নির্যাতনের স্টাইল থেকে আমরা মুক্ত হইতে পারি নাই।
হাসিনার সময়টাতে বিশ্বজিৎকে রাজপথে ছাত্রলীগের কুলাঙ্গাররা রামদা দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। আবরার ফাহাদকে হলের মধ্যে ছাত্রলীগের গুন্ডারা পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে হত্যা করেছিল। সেই বাংলাদেশে আমরা দেখতেছি চাঁদা না দেওয়ার কারণে আমাদের এক ব্যবসায়ী ভাইকে পাথর দিয়ে নির্যাতন করে ওরা হত্যা করেছে।
আমরা দেখেছি এই নব্য চাঁদাবাজ তারা ব্যবসা ঠিক রেখেছিল, মিডিয়া ঠিক রেখেছিল, জনগণের সাথে নেতাকর্মীদের সাথে বেইমানি করে, বাংলাদেশের সাথে বেইমানি করে শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছিল। 5 তারিখের পরে আমরা তাদেরকে একটি সুযোগ দিয়েছিলাম ভদ্র হওয়ার, সভ্য হওয়ার। বলে যে কুকুরের লেজ কি আর সোজা হয়? এই জন্য এই কুকুরের লেজ সোজা করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেমন কুকুর তেমন মুগুর আপনাদেরকে দিতে হবে। বাগেরহাটবাসী ঐক্যবদ্ধ থাকবেন। এই যদি ছেলেগুলো হারিয়ে যায়, বাংলাদেশ হারিয়ে যাবে। তারা দেখিয়েছিল 5 তারিখে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল। আগামীতে যদি সন্ত্রাস চাঁদাবাজিদের বিরুদ্ধে আপনার সন্তান নাহিদ ইসলাম, আপনার সন্তান আক্তার হোসেন, আপনার সন্তান হাসনাত আব্দুল্লাহ, আপনার সন্তান সার্জিস আলম যদি ডাক দেয়, আপনারা কি রাজপথে ঐক্যবদ্ধভাবে থাকবেন? আমরা সবাই হাত তুলে শপথ করি বাগেরহাটবাসী, জীবন যতদিন থাকবে ততদিন লড়ে যাব। ইতিহাসে বাগেরহাটবাসী স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। আপনারা বাগেরহাটবাসী প্রস্তুত থাকবেন। আপনাদের উপরে কেউ যদি চাঁদাবাজি করতে আসে, সন্ত্রাস করতে আসে, আপনার সন্তানের কাছে মাদক দিতে আসে, আপনার দোকানে সিন্ডিকেট বসাতে আসে, মসজিদ কমিটি দখল করতে আসে, মাদ্রাসা কমিটি দখল করতে আসে, স্কুল কমিটি দখল করতে আসে, আপনারা সংঘবদ্ধ হয়ে তাদেরকে শেখ হাসিনার যেভাবে পালানোতে বাধ্য করেছিলেন, তাদেরকে ঐক্যবদ্ধভাবে বাগেরহাটবাসী একসাথে দৌড়ানোর ব্যবস্থা করবেন আপনারা।
আর যারা নির্বাচন নির্বাচন করে এই রাষ্ট্রকে পুরনো ব্যবস্থায় রেখে দিতে চায়, যারা সেই আওয়ামী লীগের রাষ্ট্রপতি রেখে দিতে চায়, মুজিববাদী সংবিধান রেখে দিয়ে শুধুমাত্র শেখ হাসিনার জায়গায় চেয়ারপারসনের জায়গায় চেয়ারপারসন পরিবর্তন করতে চায়, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা, বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা প্রত্যেকে প্রতিবাদের ভাষা শিখে গেছে, প্রত্যেকে তাদের অধিকার আদায় করে নেওয়ার জায়গা শিখে গেছে। অতএব প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক উপজেলায় চাঁদাবাজের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, রাষ্ট্রীয় নিপীড়ন করার বিরুদ্ধে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের।